বয়স 40 পেরোলেই এই কথাগুলো মেনে চলবেন, না হলে বৃদ্ধ অবস্থায় আপনার অবস্থা হতে পারে খুবই শোচনীয়। নাম্বার 1, নিজের সারা জীবনের অর্জিত অর্থ এবং পৈতৃক সম্পত্তি নিজের কাছেই রাখবেন। অত্যাধিক আবেগপ্রবণ হয়ে কারো নামে করে দেওয়ার কথা ভুলেও ভাববেন না। নাম্বার 2, নিজের সন্তানরা যদি বলে যে বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে, তাদের এই কথার উপর ভরসা থাকবেন না, কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতাও বদলে যায় এবং কখনো কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারে না। নাম্বার 3, বারবার নিজের ঘর বা বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটি স্থায়ী জায়গায় রাখুন, যাতে আপনি একটি স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারেন। নাম্বার 4, বছরে অন্তত একবার হলেও নিজের জীবন সাথীকে নিয়ে কোথাও বেরিয়ে আসবেন, এতে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলাবে। নাম্বার 5, নিজের ছোট ছোট কাজ নিজেই করবেন। বৃদ্ধ অবস্থায় দোহাই দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার এবং কারোর থেকে সম্মান পাওয়ার কথা চিন্তাও করবেন না। নাম্বার 6, শুধুমাত্র সেই সমস্ত মানুষদেরকে নিজের বন্ধু সার্কেল রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে প্রসন্ন করে তোলে, অর্থাৎ যারা আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার 7, কারোর সঙ্গে নিজের তুলনা করবেন না এবং কারোর থেকে কোনো প্রত্যাশা রাখবেন না। নাম্বার 8, সবার কথা শুনবেন, কিন্তু নিজের বুদ্ধিমত্তার উপর বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। নাম্বার 9, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পূর্ণ খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজেই করার চেষ্টা করবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা বিচলিত হবেন না, কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতে থাকবে। নাম্বার 10, প্রার্থনা করবেন কিন্তু ভিক্ষা চাইবেন না, এমনকি ঈশ্বরের কাছে না। যদি ঈশ্বর কাছে কিছুই চাইতে হয় তাহলে শুধু চাইবেন ক্ষমা এবং সাহস। নাম্বার 11, নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন, মন পছন্দ রাখবেন এবং পরিবারের সকলকে আনন্দময় দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 12, যে কোনো খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং মানসিক চাপমুক্তভাবে জীবন কাটাবেন। নাম্বার 13, জীবনে স্থায়ী বলে কিছুই হয় না, নিজের চিন্তাধারাও নয়, তাই এই কথার উপর বিশ্বাস রাখবেন। নাম্বার 14, নিজের সামাজিক দায়িত্বগুলি রিটায়ারমেন্ট এবং মধ্যপূরণ করুন। মনে রাখবেন, যতক্ষণ না আপনি নিজের জন্য বাঁচা শুরু করছেন ততদিন আপনার মৃত না মৃত। নাম্বার 15, নিজের সন্তানদের কোনো বিষয়ে নাক গলাবেন না, তাদেরকে তাদের মতন করেই বাঁচতে দিন এবং আপনি আপনার মতন করে বাঁচুন। সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটা তো সবার থেকে 10 মাস 10 দিনের বেশি। যদি আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে উঠতে চান তাহলে এই দুটি কাজ করা বন্ধ করুন। অন্যকে দেখানোর জন্য অর্থাৎ শুধু শো আপ করার জন্য টাকা খরচ করবেন না। প্রতি মাসে আপনার আয়ের থেকে কিছুটা হলেও আপনাকে সেভিং করতে হবে। যে ঘরে মেয়ের মা অনেক বেশি চালাক আর ছল জানে, সেই ঘরে মেয়েরা স্বামী সংসার করতে পারে না এবং মায়ের চালাকির কারণেই সংসার ভেঙে, এটা প্রমাণিত। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই বেশি প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালো ভাববে সেই অবহেলা করবে, আর যাকে বেশি বিশ্বাস করবে সেই মানুষটাও একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। উপরে ওঠার পরে যদি যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন, নিচে নামার পথে আবার তাদের সাথে দেখা হতে পারে। ছেড়ে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্কগুলো অটুট থাকে। পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, ভালো মানুষ আর কালো মানুষ। জীবনে এমন একটা সময় আছে যখন দেয়ার মতো উত্তর, বলার মতন কথা আর বোঝার মতো ভাষা হারিয়ে যায়, তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। কখনো কখনো সব সত্যটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। গরিব আত্মীয়র পেটে ভাত আছে কি না খোঁজ করি না, আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটেমাটি বিক্রি করে তখন আমি কম টাকায় সুযোগে কিনব। ক্যারিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কখনোই কারোর দিকে তাকাতে নেই, দুই জায়গাতেই দুর্ঘটনা উপহার সম্ভাবনা থাকে। বাবা নামক বটগাছের ছায়াটা যার মাথার উপরে নেই সেই বোঝে রোদের তাপ কতটা পক্ষ। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, অন্তত অন্যায় কারোর পক্ষে তালি বাজাবেন না। বয়স যখন 30, এই 7টি বিষয় আপনাকে অবশ্যই শুরু করতে হবে। নাম্বার 1, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করুন। নাম্বার 2, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। নাম্বার 3, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কম করে দিন। নাম্বার 4, যারা আপনার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। নাম্বার 5, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর দিকে নজর দিন। নাম্বার 6, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। নাম্বার 7, সবচেয়ে গুরুত্বপূর্ণ সবসময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকবেন। 1000 টাকা দামের মানি ব্যাগ না কিনে 100 টাকা দামের মানি ব্যাগ কিনে বাকি 900 টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। যারা বলে পাশে থাকবো, বিশ্বাস করুন তারাই সবার আগে পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। টাকা থাকলে সব কিছুই সম্ভব, সত্যি তাকেও মিথ্যা প্রমাণ করতে আর মিথ্যাকে সত্যি প্রমাণ করতে। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনেদের পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউই নেই। বুদ্ধিমান মানুষেরা এই 5টার কথা কখনো কাউকে বলে না। নাম্বার 1, কারোর সম্পর্কে সমালোচনা করে না। নাম্বার 2, কখনো কারোর কথা আর তর্ক করে না। নাম্বার 3, নিজের ঘরের কথা কখনো কারোর সাথে আলোচনা করে না। নাম্বার 4, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। নাম্বার 5, কখনো কারোর সাথে চিৎকার করে কথা বলে না। নাম এবং বদনাম এর মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতেই দিয়ে দেয়। আমাদের সমাজে সব সময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। সব জায়গায় সম্মান পেতে গেলে এই টিপসগুলি ফলো করুন। নাম্বারে আয়, কাউকে একসঙ্গে 3বারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। 10 থেকে 15 মিনিট পর আবার চেষ্টা করুন পারেন। নাম্বার 2, কারোর কাছ থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে না থাকে তারপরেও তাদের সময় মতো ফেরত দিন, বা তাকে এমনভাবে তা বুঝিয়ে দেবেন যাতে তার মনে প্রশান্তি আসে, আর সাথে নমনীয় আচরণও করুন। নাম্বার 3, এখনও বিয়ে করনি কেন, কিংবা তুমি নতুন বাড়ি করছো না কেন?
কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করার থেকে বিরত থাকুন। নাম্বার 4, যদি কোনো বন্ধু বা সহকর্মীর কাছে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে কালকে আপনি বিল পরিশোধ করুন। নাম্বার 5, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারোর কথার মাঝখানে কথা বলবেন না, তার কথা শেষ হলেই তারপর আপনি কথা বলা শুরু করুন। নাম্বার 6, কারোর সঙ্গে আপনি মজা করছেন কিন্তু সে যদি সেটা উপভোগ না করে তাহলে আপনার অবশ্যই থামা উচিত এবং কখনো এরকম আর করবেন না। নাম্বার 7, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারি এপাশ ওপাশ করবেন না। নাম্বার 8, কারোর সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টিপাটিপি করবেন না। নাম্বার 9, যতক্ষণ পর্যন্ত বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। নাম্বার 10, কারোর ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়াই হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়াল বনের মোষ তাড়াতেও যাবেন না। নাম্বার 11, সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিক্সাওয়ালা কিংবা আপনার অফিসের বস। নাম্বার 12, কারোর বেতন, চাকরির ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। নাম্বার 13, কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। নাম্বার 14, কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন। নাম্বার 15, কারোর কাছ থেকে কোনো কিছুতেই উপকৃত হলে তার যথাযথ মূল্যায়ন করুন। নাম্বার 16, বন্ধুত্বের উপর সবসময় বড় আবেদারের আশা করে থাকবেন না। নাম্বার 17, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়া আশায় থাকবেন না। নাম্বার 18, কারোর দোষ জানা থাকলে তা গোপন রাখুন, অপপ্রচার করবেন না। নাম্বার 19, কারোর কোনো কিছু নিয়ে হিংসা করবেন না, নিজে চেষ্টা করুন, হয়তো আপনিও পারবেন। নাম্বার 20, ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সাথে কারোর মতের মিল না হলে তর্ক না করে তার সঙ্গে এড়িয়ে চলুন। নাম্বার 21, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে তার দোষ রচনা করবেন না। নাম্বার 22, খোঁটা দেবেন না। নাম্বার 23, কোনো বিষয়ে কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে তর্ক করবেন না। নাম্বার 24, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না, বিপরীতে তুচ্ছ করে কথা বলবেন না। নাম্বার 25, যে আপনার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলু বনে মুক্তা ছাড়বেন না। জীবনের তিনটি সত্য উপলব্ধি। নাম্বার 1, মানুষজন আমাদের প্রতি ততটাই আগ্রহী না যতটা আমরা চিন্তা করি। নাম্বার 2, সবাই আমাদের পছন্দ করবে না, যা খুব সাধারণ একটা ব্যাপার। আমরা যা কিছু করি সব কিছু আসলে শুধুমাত্র আমাদের নিজেদের জন্যই। Thank you তোমরা এতক্ষণ আমার কাহানিটা শোনার জন্য। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.